আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটি হচ্ছে আনবক্সিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পার্সেলটা আসার পর আমি হচ্ছে খুলেও দেখিনি যে পার্সেলে কি এসেছে বা কেমন এসেছে। পার্সেলটা যেভাবে এসেছিল ওইভাবেই রাখা ছিল পাঁচ ছয় দিন। পাঁচ ছয় দিন পর পার্সেলটা বের করলাম। এখন আপনাদের ভাইয়া সহ হচ্ছে আনবক্সিং করতেছি। এগুলো হচ্ছে আমরা ব্যাগ অর্ডার করেছিলাম অনলাইন থেকে তিনটা, ওই ব্যাগগুলো এসেছে। ব্যাগ অর্ডার করা হয়েছিল বিশেষ করে আম্মুর এবং হচ্ছে সামিয়ার, ওদের দুইজনের দুইটা ব্যাগ একদম ইম্পর্টেন্ট হয়ে পড়েছে বাইরে যাওয়ার জন্য, টুকটাক হচ্ছে ইউজের জন্য। তো এটা একটা অফার চলতেছিল পেজে, তিনটা ব্যাগ নিলে হচ্ছে আপনার একটা অফার, দুইটা ব্যাগের উপর একটা অফার, এভাবে অফার চলতেছিল। তো ভাবলাম যে দুইটা যখন আনবো তাহলে তিনটার উপর অফার আছে, তাহলে তিনটাই নিয়ে নিই। সেই জন্য হচ্ছে আম্মুর, আমার এবং সামিয়ার, আমাদের তিনজনের জন্য তিনটা ব্যাগ একসঙ্গে অর্ডার করে দিয়েছিলাম। তো তিনোটাই চলে এসেছে একসঙ্গে। আর হাতে পাওয়ার পর ব্যাগগুলো দেখে আরও বেশি ভালো লাগতেছিল, কারণ আমি কোয়ালিটি নিয়ে একটু টেনশনে ছিলাম যে কেমন কোয়ালিটির হবে বা ভালো হবে কি না। মানে কোনো কিছু অর্ডার করার পরে ভীষণ পরিমাণে টেনশন কাজ করে ভেতরে, যে জিনিসটা যেরকম দেখেছি ওই রকম হয় কি বা এর চাইতে খারাপ হয়। খারাপ হলে তো মন খারাপ লাগে, কারণ নিজেদের পয়সা খরচ করে জিনিস কিনে আনবো, সেই জিনিসটা যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে খুবই মন খারাপ হয়। তো আলহামদুলিল্লাহ এই ব্যাগগুলো হাতে পাওয়ার পর আমার সত্যি ভালো লেগেছে, কারণ যেরকম আমি কোয়ালিটি আশা করেছিলাম তার চাইতে বেটার কোয়ালিটি পেয়েছি। তো এখানে তিনটা ব্যাগ, একটা হচ্ছে আপনার এই যে ফেন্সি টাইপের, এটা হচ্ছে আমি গিফট করেছিলাম সামিয়াকে ওর বার্থডেতে। এটা ওর জন্য অর্ডার করা, কারণ এটা একটু মানে ঝাঁকা ঝাঁকানাকা টাইপ, আর ও যেহেতু ইয়াং এইজের ওর ভালো লাগবে ওই ব্যাগে। আর এছাড়া ওর একটা ড্রেস রয়েছে হোয়াইট কালারের, ওটার সঙ্গে ওই ব্যাগটা খুব ভালো যাবে, তাই আর কি অর্ডার করা। আর এটা সিস্টেমটা দেখেন, দুইটা লক কিন্তু, উপরে একটা নিচে একটা। আর এই যে হোয়াইট কালারের একটা আর ব্রাউন কালার একটা, এই দুইটার মধ্যে থেকে আম্মু আমি আমরা মিলেমিশে ইউজ করবো আর কি, আমাদের ওরকম কোনো প্যারা নেই। তো এই ছিল আর কি আমাদের অনলাইন থেকে ব্যাগ কেনার স্টোরি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যাগগুলি কেমন লেগেছে আপনারা জানাবেন কমেন্ট করে। আমার কাছে তিনটা ব্যাগই বেস্ট মনে হয়েছে, আমার তিনোটাই পছন্দের ব্যাগ, মানে কোয়ালিটি যা আশা করেছিলাম তার চাইতে বেটার পেয়েছি এই আর কি। আর এখন রাতেরবেলা হচ্ছে আমি কাস্টার্ড বানাচ্ছি। আজকে হলো আজকে বলতে কি গতকাল রাতে আমি কাস্টার্ড বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এই যে এটা হচ্ছে কাস্টার্ডের ক্রিমটা, তো ঠান্ডা তো ঠান্ডায় জমে গেছে একদম। এটার সঙ্গে যখন ফল মেশাবো তখন আরেকটু লিকুইড হয়ে যাবে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে ফলগুলো কেটে কেটে দিচ্ছে। ফলগুলো কাটা শেষ হলে দেন হচ্ছে একে একে সব দিয়ে দেওয়া হবে। আপনারা ট্রাই করবেন হচ্ছে যেই ফলগুলো থেকে পানি বের হয় ওই ফলগুলো না দেওয়ার, কারণ পানি বের হওয়া ফলগুলো দিলে কাস্টার্ডটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি যে ফলগুলো দিয়েছি এগুলো থেকে পানি বের হওয়ার চান্স নেই, তাই আর কি বেশি বেশি করে ফল দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি কি কি বলে দিই, এখানে আমি ডালিম দিয়েছি, কিশমিশ দিয়েছি, কলা, আপেল, তারপরে হচ্ছে আপনার ড্রাগন, এগুলোই নিয়েছি। ও আঙুর নিয়েছে। মানে আপনার পছন্দের যে কোনো ফল নিতে পারেন, যেগুলো পানি ছাড়া না ওইগুলো। পানি ছাড়া ফল নিলে বললাম না পানসে হয়ে যাবে। ড্রাগনটা আমি দিতে আপনাদের ভাইয়াকে নিষেধ করতেছিলাম, কারণ ড্রাগনটা একটু পানসে টাইপের, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে আমরা তো এক্ষুনি খেয়ে নিব সাথে সাথে, সমস্যা হবে না, দিয়ে দেই, না হলে হচ্ছে ফলটা নষ্ট হয়ে যাবে, কেটে আর খাওয়া হবে না। তাই আর কি আপনাদের ভাইয়া নিয়ে নিয়েছে। আর আমরা এখনই সবাই খেয়ে নিব, কারণ এখন সন্ধ্যা, আর সন্ধ্যার সময় হচ্ছে এই হালকা খিদা মেটানোর জন্য আর কি খেয়ে নিব। তা আমার ভাই আর ভাইয়ের বউকে দিয়ে আসলাম, ওরা নামাজ পড়তেছিল, না মানে নামাজ পড়া শেষ, বসে বসে গল্প করতেছিল। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আমার নানা খাচ্ছে, বললো খুবই মজা হয়েছে। আর তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।